খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবিষ্কার করেছেন যে প্রতিদিন মাত্র একটা নতুন কার্যকলাপে অংশগ্রহণ করলে মেজাজ, স্মৃতিশক্তি এবং সামগ্রিক সুস্থতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। আর এই পদ্ধতিটি ডিমেনশিয়া এবং অ্যালজাইমার রোগের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য বিশেষভাবে সহায়কও হতে পারে। নেচার সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এই গবেষণাটি প্রথম অভিজ্ঞতামূলক বৈচিত্র্য যা বয়স্ক প্রাপ্তবয়স্কদের স্মৃতিশক্তি উন্নত করার এবং জীবনযাত্রার মান উন্নত করার উপায়ে বা উপায় হিসাবে দৈনন্দিন জীবনে অভিনব এবং উদ্দীপক অভিজ্ঞতা যোগ করার অনুশীলন বা তদন্ত করে। হ্যাঁ, বয়সের পাশাপাশি কম উদ্দীপক পরিবেশ এবং সামাজিক বিচ্ছিন্নতা জ্ঞানীয় অবক্ষয় এবং অ্যালজাইমার রোগের জন্য সবচেয়ে বড় ঝুঁকির কারণগুলির মধ্যে একটি, বলছেন গবেষণার সহলেখক এবং টরন্টো বিশ্ববিদ্যালয়ের কলা ও বিজ্ঞান অনুষদের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক মর্গান ব্যারেন্স। এটির প্রধান লেখক হলেন মেলিসা ইমিড, যিনি ব্যারেন্সের ল্যাবে পোস্ট ডক্টরাল ফেলো থাকাকালীন এই কাজটি সম্পন্ন করেছিলেন এবং বর্তমানে হিউরন বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় কলেজের একজন সহকারী মনোবিজ্ঞান অধ্যাপকও বটে। ওনারা বলছেন, আমাদের ফলাফল বয়স্ক প্রিয়জনদের সমৃদ্ধ নতুন অভিজ্ঞতা প্রদানের গুরুত্ব তুলে ধরে। এর জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। আপনার বাগান থেকে আপনার ঠাকুমার ফুল আনার মতো সহজ কিছু স্মৃতিশক্তি এবং সুস্থতার ওপর অর্থপূর্ণ প্রভাব ফেলতে পারে, ব্যারেন্স বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।